এবার সিয়ামের জংলি সিনেমায় নায়িকা শবনম বুবলী। গেল মাসে নতুন সিনেমার পোস্টারে সবাইকে চমকে দিয়েছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ। ওই পোস্টারে সিয়ামকে জংলি রূপে দেখা যায়। এবার জানা গেল এ সিনেমায় সিয়ামের নায়িকা হচ্ছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী। ইতোমধ্যে নতুন এ সিনেমার শুটিং শুরু হয়েছে। বুধবার চব্বিশ এপ্রিল সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের আদাবরের একটি শুটিং হাউসে সিয়ামের সঙ্গে দৃশ্য ধারণে অংশ নেন নায়িকা শবনম বুবলী। বর্তমানে মানিকগঞ্জের লোকেশনে টানা শুটিং হচ্ছে সিনেমাটির। শান সিনেমা খ্যাত নির্মাতা এম রাহিম জংলি সিনেমাটি পরিচালনা করছেন। শান সিনেমাতেও এ নায়ক নির্মাতা জুটি ছিলেন। আজাদ খানের গল্পে জংলির চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান। আসছে ঈদুল আজহায় সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। সিয়াম ক্যারিয়ারে এখন পর্যন্ত অনেক নাটক, বিজ্ঞাপন, টেলিফিল্ম ও সিনেমা উপহার দিয়েছেন। এ অভিনেতার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে পোড়ামন টু, দহন, ফাগুন হাওয়ায়, বিশ্ব সুন্দরী, অপারেশন সুন্দরবন সহ আরও কিছু সিনেমা। এদিকে গুঞ্জন উঠেছে সিয়ামের জংলি সিনেমা আল্লু অর্জুনের পুষ্পা সিনেমার নকল। জংলি সিনেমার পোস্টার দেখেই এমন মন্তব্য করছেন অনেকে। তো বন্ধুরা, জংলিতে সিয়ামের নায়িকা বুবলি, আবার পুষ্পা সিনেমার নকল সিয়ামের জংলি। এ বিষয়গুলো নিয়ে আপনার মতামত কমেন্টে জানান আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।